Jewel Ahmed বলছে, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। I have a question regarding 10 years law residency. Is it PSW 2 years count on 10 years long residency according to new Home Office guidance? Thank you. আপনার প্রশ্নের জন্য আপনাকে ধন্যবাদ এবং এটি একটি ইম্পর্টেন্ট কোশ্চেন। তো 10 ইয়ার্স লফুল রেসিডেন্সের ক্ষেত্রে যে মেন যে বিষয়টি মূলত দেখা হয় সেটা হচ্ছে 10 ইয়ার্স লফুল রেসিডেন্স আছে কি না, এইটার উপরে। এবং 11th of এপ্রিলে মূলত এটির উপরে কিছু চেঞ্জ এসেছে। তো সেই চেঞ্জের ভিতরে যেটা বলা হয়েছে যে প্রত্যেক বছরে 180 ডেজের বেশি সে মূলত থাকতে পারবে না এবং যখন অ্যাপ্লিকেশন করবে সেই সময়ে মূলত তাকে একটা এমপ্লয়মেন্ট থাকতে হবে এবং সরি, সেই সময় তার ভিসা থাকতে হবে এবং সেই ভিসাটি মূলত মোর দেন 12 মান্থের ভিসা থাকতে হবে। আর হচ্ছে যে যেটা বলেছি যে আপনার যে যেটা বলেছি যে আপনার 180 ডেজের বেশি সে প্রত্যেক 12 মান্থসে সে দেশের বাইরে থাকতে পারবে না। আর লফুল রেসিডেন্স যদি থাকে তাহলে কোনো সমস্যা নাই। আর কিছু কিছু ভিসা আছে যেগুলো এই লফুল রেসিডেন্সের ভিতর কাউন্ট হবে না, যেরকম ভিজিটর ভিসার কথা বলা হয়েছে, যেরকম শর্ট টার্ম স্টুডেন্টের কথা বলা হয়েছে, কিংবা আউটসাইড ইমিগ্রেশন রুলস এর কথা, এই ধরনের চারটে পাঁচটা আছে। এইগুলো ছাড়া আর সমস্ত যে ভিসার যে লিভ টু রিমেন এখানে সেগুলো কিন্তু কাউন্ট হবে। অতএব আপনি যে প্রশ্নটা করেছেন যে আপনার লফুল রেসিডেন্স এর উপরে কোনো পরিবর্তন আসছে কিনা, 11th of এপ্রিলে পরিবর্তন এসেছে, কিন্তু কন্টিনিউয়াস লফুল রেসিডেন্সের ব্যাপারে মূলত ওই কয়েকটি যে ক্যাটাগরি যে কথা আমি বললাম, ভিজিটর কিংবা শর্ট টার্ম স্টুডেন্ট হিসাবে এসেছে যারা কিংবা আউটসাইড ইমিগ্রেশন, এইগুলো ছাড়া আর সবাই মোটামুটি এইগুলোর ভিতরে পড়বে, কোনো অসুবিধা হবে না। ধন্যবাদ।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.